হ্যালো বিয়ার্স, এই যে দেখেন, এটাকে কি বলা হয়, বিশাল বড় গরু। সারুলিয়া বাজারে এই প্রথম বিশাল এক আকারের গরু উঠেছে জয়নাল কাকার প্যান্ডেলে। গরুটা চমৎকার দেখতে, দেখেন মাথাটা কত সুন্দর এবং গরুর সাইজ বিশাল আকার, গরুর কাছে যাওয়া যায় না। চমৎকার গরু এবং দেখার মতন গরু। আমাদের রুবেল ভাই আছেন, এই যে রুবেল ভাই গরু উনি দেখতেছেন গরু কেনার জন্য।
বিশাল আকারের গরু, অনেক বড়।
এই যে গরুটা দেখেন বিশাল আকারের চমৎকার গরু। গরুটা কি আপনি নিয়ে আসছেন?
জি, আমি আমার নাম হাসান,
এই যে আপনার নাম কি ভাই? হাসান ভাই এই যে বড় গরুটা নিয়ে আসছে, যে আপনার দেশের কোন দেশ থেকে আসছেন?
টাঙ্গাইল নাগরপুর থানা।
টাঙ্গাইল নাগরপুর থানা থেকে এই বিশাল গরুটা, এই বিশাল গরুটা নিয়ে আসছে। টাঙ্গাইল নাগরপুর থেকে এই বিশাল গরুটা নিয়ে আসছে। দেখার মতন গরু। গরু হাটের প্রচুর গরু নিয়ে আসছেন, চমৎকার গরু। দেখেন একটা গরু বিশাল আকারের গরু ওনারা এখানে নিয়ে আসছেন। এই গরুগুলা দেখতে সেই রকম গরু, বিভিন্ন কালারের গরু আছে এখানে। চমৎকার গরু, দেখার মতন গরু। যারা গরু কিনবেন চলে আসবেন সারুলিয়া বাজার গরুর হাটে। এখানে বিভিন্ন রঙের গরু, এই যে একটা গরু সাদা এবং অন্য রং। গরু কি আপনারা নিয়ে আসছেন?
হ্যাঁ,
যে আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই, আপনাদের তো কোনো সমস্যা নেই এখানে, না?
না, কোনো সমস্যা নেই।
এবং কর্তৃপক্ষ আপনারা সহযোগিতা করেন? হ্যাঁ, আচ্ছা, প্রতি বছরই তো আপনারা এখানে আসেন না?
হ্যাঁ, সহযোগিতা। আমরা আজ কয়েক বছর ধরে এসেছি।
কয়েক বছর ধরেই জাহাঙ্গীর আলম ভাই ওনারা গরু নিয়ে আসেন। এই যে আপনার গরু কোনটি? এইগুলা না?
আমার বাড়ি এগুলো, ওই যে এগুলো।
ও আচ্ছা, এই যে এই পুরা গরুর যে এই তাম্বুর নিচে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরুই খুব চমৎকার। জাহাঙ্গীর আলম ভাই এখানে গরু নিয়ে আসছেন। ভাই আপনার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম, আমার বাড়ি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট সাদাতপুর থানা।
সাইদুল ইসলাম ভাই। ওনার বাড়ি হলো সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট শাহাদতপুর থানা। উনিও এই গরুর সাথে আসছেন, ওনাদেরই গরু। এই মিলে সবাই গরু নিয়ে আসছেন। চমৎকার গরুগুলো দেখেন, একটা গরু দেখলে প্রাণটা ভরে যায়, সেই রকম গরু। যারা সারুলিয়া গরুর হাটে গরু নিতে আসবেন চলে আসবেন রানীমহলের পশ্চিম পাড়েই এই টাওয়ারের নিচে গরুগুলো আছে। চমৎকার গরু, দেখার মতন গরু। আশা করি যারা কোরবানি দিবেন ভালো গরু দেখেন, একটা গরু সেরকম গরু, চমৎকার গরুগুলো এনে নিয়ে আসছেন সিরাজগঞ্জ থেকে। যাদের প্রয়োজন হবে কোরবানি দিবেন, মাশাল্লাহ এই কোরবানির গরু এখানে চমৎকার গরুগুলো রাখা আছে।
যারা পাইকার তাদের সাথে কথা বললাম, তাদের সহযোগিতার জন্য বাজার পরিচালনা কমিটির যারা আছেন তারা অত্যন্ত সহযোগিতা করছেন এবং তাদের নিরাপত্তা, থাকার ব্যবস্থা, পানি, বিদ্যুৎ এবং ইন্টারনেটের ব্যবস্থা আছে। যাদের প্রয়োজন সারুলিয়া গরুর হাটে চলে আসবেন। চমৎকার গরুগুলো দেখেন, শাহজাদপুর থেকে ওনারা গরুগুলো নিয়ে আসছে। গরুগুলো দেখার মতন, যারা ঈদের খুশিতে গরু কিনতে চান এই সারুলিয়া বাজারে চলে আসেন। সারুলিয়া বাজারের ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর। যারা পাইকার আছে তাদেরকে চমৎকার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তারা তারা এই যে দেখেন একটা গরু ক্রস, বিশাল আকারের গরু, বড় বড় গরু যত দরকার পড়বে চলে আসবেন সারুলিয়া বাজার গরু হাট। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।